এই এই আয়।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন বছর যেন সবার খুব ভালো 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 কাটুক। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমার বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ যে একটু রেডি হয়ে গেছি। তো এখন যাব পিকনিক করতে। আজকে যেহেতু থার্টি ফার্স্ট december, তো বছরের শেষ দিন, একটু পিকনিক করতে, একটু মজা করতে যাচ্ছি। তো ভাবছো যে দিনের বেলা না গিয়ে রাত্রিবেলা কেন যাচ্ছি? কারণ পিকনিক বলো পার্টি বলো সব একই রকম। তো চলো এখন বার হতে থাকি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও তো আমার উপরে খ্যাতখ্যাত খ্যাতখ্যাত শুরু করেই দিয়েছে, কারণ জানো তো মেয়েদের একটু সাজতে গুজতে দেরি হয়ে যায়। আর তারপরে আমার সোনা বাবাকে একটু রেডি করতে গেলেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন বার হতে থাকি, আবার নেক্সট টাইম মানে নেক্সট বার তোমাদের সাথে আসছি। এখন বার হতে থাকি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকো। আর চলো এখন তাহলে বার হই।
আমরা তো এখন রাস্তা দিয়ে বেরিয়েই পড়েছি আর আমরা যাচ্ছি কলকাতায়, যেহেতু পিকনিকটা হচ্ছে কলকাতায় যাচ্ছি। তো ফাইনালি ওদের বাড়িতে এসে পৌঁছে গেলাম। আর বাড়িতে এসে পৌঁছেই সঙ্গে সঙ্গে তোড়জোড় করা শুরু করে দিলাম। আর আমার দায়িত্ব পড়েছিল চিকেন পকোড়া। তো আমি এখন চিকেন পকোড়ার জন্য পেঁয়াজ লঙ্কা এগুলো কাটতে শুরু করে দিয়েছি।
দোকানের পেস্ট তো ভালো নয় খাওয়া।
তো আমার ছুরি দিয়ে কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ আমি ছুরি দিয়ে কাটা অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি, প্রায় পাঁচ বছর হয়ে গেল।
দোকানের পেস্ট তো খাওয়া। ও ইয়ে মিক্সিং মিক্সিং করো।
তো ওই জন্য আমার কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো। কিন্তু তারপরে বৌদি বললো যে বটি আছে, তো বৌদি বটি বার করে দেওয়ার পরে আমি আবার লঙ্কাগুলো আর লঙ্কা পেঁয়াজ যাবতীয় যা জিনিস সবই কাটা শুরু করে দিলাম। তো যাই হোক, আমার তো চিকেন পকোড়ার দায়িত্ব পড়েছে। তো ওরা খেয়ে চিকেন পকোড়া খেয়ে ওরা বললো প্রচুর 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 ভালো হয়েছে।
দেখো হাতটা দিও না।
তো যাই হোক, আমার তো সেটা শুনে ভীষণ খুশি। কে না চায় বলো যে নিজের ক্রেডিট শুনতে। তো যাই হোক, এদিকে আমি কাটা কাটাকুটিতে শুরু করে দিলাম। আর এদিকে দেখো রান্নাঘরেও রান্না হচ্ছে এখানটা, কারণ আমাদের পিকনিকটা করার কথা ছিল ছাদে, আর ছাদে যেহেতু এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু লাইট লাগাতে দাদাটা ভুলে গেছিলো, তো সেই কারণে আর ছাদে পিকনিক হলো না। তো তারপরে আমাদের ডিসাইড হলো যে ডাইনিংয়েই হোক পিকনিকটা, এনজয় করার দরকার যেখানেই হোক না কেন। তো যাই যাই এদিকে আমাদের তো ভেজ পকোড়া আর চিকেন পকোড়া দুটোই হয়েছে। তো ভেজ পকোড়া আমার ছেলে খাওয়ার জন্য খুবই পাগল করছিল, ওকে তো এসবই একদমই দিই না। আর তার জন্য দাদা একটা দিয়েছে, কিন্তু ওরা চুরি করে করে কখন খেয়ে নিয়েছে একটুও জানি না। তার ফলে আমার সোনা বাবার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো।
তো যাই হোক, এবারে তো দেখো আমরা পুরো প্রচুর এনজয় করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আমি জাস্ট ম্যারিনেটটাই করে নিয়েছিলাম, তারপরে এতটাই হাত জ্বালা করছিল লঙ্কাগুলো, এতগুলো অনেকগুলোই লঙ্কা যেহেতু কুচি কুচি করে কেটেছি সেই কারণে প্রচণ্ড হাত জ্বালা করছিল। ওই জন্য আমি এবার চুপচাপ বসে পড়েছি কফি খাওয়ার জন্য। আর বৌদি এদিকে দেখো বসে বসে কফি বানানো হয়েই গেছে। আর এদিকে আর একটা যে বৌদিটা আছে ওই বৌদিটা পকোড়াগুলো তেলের উপর মধ্যে ঝাড়ছে আর এই ছাড়ছে, আর এই দাদাটা ওইগুলো ভেজে ভেজে তুলছে। তো যাই হোক, কফিটা প্রচণ্ড গরম আর এই কাপটা তো আমি ধরে রাখতেই পারছিলাম না। এদিকে দেখো এটা ভেজ পকোড়া বানানো হচ্ছে, আর ওপারে আছে যেটা আমি তৈরি করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ যে ওটা কিন্তু চিকেন পকোড়া। তো ভেজ পকোড়ার কিছুটা রেখে দেওয়া হয়েছে কারণ অনেকটাই ভেজ মাখানো হয়ে গেছে। এরপরে চিকেন পকোড়াটা ভাজা হচ্ছে। আর আমরা কিন্তু প্রচুর এনজয় করতে করতে রান্না বান্না সবই করছিলাম। আর এই এই এটা হচ্ছে ওই দাদাটার শালি, তো উনি করছিল মাছের তরকারি আর দাদাটা করছিল মাটনের মানে মাটনের তরকারি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দুটো রান্নি কত সুন্দর দুই মানে শালি জামাইবাবু দুজনে পাশাপাশি দাঁড়িয়ে রান্না বান্না করছে। রান্নাটা নিশ্চয়ই কেমন হবে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, রান্না বান্না শেষে আমরা প্রচুর এনজয় করেছি, নাচ গান সব রকম করেছি। তো তোমরা দেখো।
বাবা নাচো, বাবা এই দেখো, এই দেখো তোমার ছেলে ঘুরছে, দেখেছো পকেটে হাত দিয়ে।
শশাগুলো খাচ্ছে ও। শশা খায় না বাবা।
এ সবিতা দেখাও একবার। ও বৌদি, বৌদি, ও বৌদি খাবে পরে, দেখে যাও কে দাঁড়িয়ে আছে।
পাপা, পাপা নাচবে?
কি হয়েছে বাবা?
তারপরে বৌদি স্প্রাইট আনতে বলেছিল, আর স্প্রাইটটা মানে এটা ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার করা যেত তাহলে মানে কি বলবো তোমরাও প্রচুর এনজয় করতে আর হাসতে হাসতে তোমাদেরও না পেটে খিল লেগে যেত। কারণ বৌদি যেই স্প্রাইটটা আনাতেই মানে থামস আপ থামস আপটা আনতেই বৌদি যেই খুলেছে একদম পুরো যেরকম মানে কি বলবো পার্টিতে যেমন সবাই করে না স্প্রাইট বা যে কোনো কিছু খুললেই ওপরের দিকে ছিটকে ছিটকে মানে ফোয়ারের মতো ওঠে, তো সেই রকম পুরো হয়ে গেছিলো। আর এই দাদাটা দেখো কি সুন্দর নাচতে নাচতে সেটাকে পরিষ্কার করছিল।
একটা ভিডিও হচ্ছে। হুম।
তো ফাইনালি আমাদের নাচ গান সবই তো কমপ্লিট হয়ে গেল। এবারে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তখন দেখো আমাদের মানে পিকনিক শুরু করেছিলাম থার্টি ফার্স্ট december এবং খাওয়া হয়েছিল ফার্স্ট জানুয়ারি, কারণ বারোটা বেড়ে বেজে গেছিলো।
ওদের কি আনতে হবে বলো, বলো না। ও জাস্ট আচ্ছা, আমার ফোন থেকে তুমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু। তো আমাদের কিন্তু সেরকম কিছুই হয়নি।
না না, তোমার ফোনে কি বিশাল, আমার ফোন থেকে দামি।
আর মাছের তরকারিটা আমরা কেউ খাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
এই সরে এসো বাবা।
আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।
ওদি ওরম ভাবে বসতে পারছো না, আমি ওই জন্য বললাম বৌদি ওপরে বসো তুমি।
এই ও প্যান্টের ও কি ইসে করবে ওই ও করবে নাকি?
তো বন্ধুরা চলো, সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আজকের মতো টাটা।
ও হাগিস পড়ানো আছে।
হাগিস পড়া আছে? হাগিস পড়া নেই? আবার টয়লেট পেয়েছে, সি পেয়েছে, তাহলে কি হয়েছে?
ফ্যানটা খুলে যাচ্ছে।